আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সো আজকের মার্কেটে যে অবস্থা, খুব একটা ভালো মুভমেন্ট আসে নাই সারাদিনে, জাস্ট একটা মাত্র সেট আপ আসছে, ঠিক আছে। তো সেই সেট আপটা হলো এই যে আমাদের 32 এরিয়ার যে সেল, এই 32 যেটা হইতাছে স্টিল। আপনারা হয়তো মনে করবেন যে আমরা মেবি ট্রেড হয়ে যায় তারপরে বলি, বিষয়টা আসলে এরকম না। আপনি যদি একটা জিনিস খেয়াল করেন, সো এই এরিয়া থেকে আমাদের ট্রেড জাস্ট ট্রিক করলো মাত্র, হ্যাঁ। এখন দেখেন এই যে 32 33-এর সেল, এইটা আমরা কখন প্রেডিক্ট করছিলাম? হ্যাঁ, আমি যখন ভিডিও বানাইতেছি, সো এটা আমি প্রেডিক্ট করছিলাম হচ্ছে, দেখেন আমাদের গ্রুপে আমাদের স্টুডেন্ট, এই যে H4 easy sell, H2 super gap plus A level breakout with to বিও, মানে ফুল মার্জিন সেট আপ, ঠিক আছে। এই যে এইখানে দেখেন 32। তো যেটা কথা সেটা হলো যে এই যে 33 32-এর যে আমাদের সেল, এটা কিন্তু আমাদের স্টুডেন্টরাই বলে দিচ্ছে, ঠিক আছে। এই যে সময় দেখেন 1টা বাজে, সো এখন আমি ভিডিও করতেছি 3টা বাজে, 3টা 4টার দিকে। তো যেটা কথা সেটা হলো যে আজকে সারাদিনে এই আমাদের একটা সেট আপ ছিল। তো চলেন এটা আমাদের কিভাবে ফুল মার্জিন সেট আপ হলো এবং কেন আমরা এই এরিয়া থেকে সেল প্ল্যানিং করতেছি ইন ডিটেলস। তো এইখানে পরবর্তীতে দেখেন আমরা পেন্ডিং দিয়ে রাখছিলাম আমার ট্রেড। সো এটা তারপরে এই যে ফাইনালি ট্রিক করে এই যে 34 পিপস এখন আমাদের ট্রেড ব্রেক ইভেনে চলতেছে, ঠিক আছে। তো যারা আপনারা ট্রেডার আছেন, সো তারা চাইলে আমাদের এই পাবলিকে জয়েন করতে পারেন, FX profit makers free. এখানে প্রতিদিন আমরা লাইভে ট্রেড অ্যানালাইসিস করি, আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। সো প্রথমত যেটা কথা, কালকে রাইতে যেটা হয় যে আমরা টানা দুইটা এসএল খাই, ঠিক আছে। টানা দুইটা এসএল খাওয়ার পরে পরে জাস্ট ওয়েট করি, মার্কেটটা যখন প্রিভিয়াস ডেইলি লেভেল রিজেক্ট করে, সো ডেইলি লেভেল রিজেক্ট করার পরে আমরা জাস্ট কনফার্মেশনের জন্য ওয়েট করতেছিলাম। সো ফাইনালি তারপরে যেটা হয় যে 1 মিনিটে আমাদের এই এরিয়াতে একটা ব্রেকআউট ঢোকে, ঠিক আছে। সো আমরা যে ব্রেকআউট ফলো করি সেই ব্রেকআউটটা এই এরিয়াতে ঢোকে। তো যখন ব্রেকআউটটা ঢোকে, সো ব্রেকআউট ঢোকার পরে আমরা একটা কনফার্মেশন নেই, সেটা হলো যে যখন এইখানে কোনো একটা ট্রেন্ড লাইন ম্যাচিং করে, যেমন ধরেন এই এরিয়াটাতে একটা ট্রেন্ড লাইন ম্যাচিং করছে, A level A level, and then এই ফার্স্ট টাইম সেকেন্ড টাইম, হ্যাঁ। সো থার্ড টাইম যেটা করতে হবে, এই আমাদের এনগালফ, সো এনগালফিং এর সাথে ট্রেন্ড লাইন ম্যাচিং করে। সো থার্ড টাইম যেটা দেখতে হয় আমাদের এই ব্রেকআউটটা হয় কিনা সেটা দেখতে হয়। সো যখন ব্রেকআউটটা কনফার্ম হয়েছে, এই যে breakout confirm done, and then যখন পরবর্তীতে থার্ড টাইম আমাদের এই এক্সাক্ট এরিয়াটাতে যায়, তো আমরা কি করি তখন এই এরিয়াতে 40 পিপসের একটা রিস্ক নিয়ে এই পর্যন্ত সুইং টানি, ঠিক আছে। ফার্স্ট টার্গেট ছিল আমাদের এইটা, এন্ড then second target যেটা ছিল এই নিয়ারেস্ট যে লো ছিল আমাদের, এটা ছিল second target. So first target পর্যন্তই আমার ট্রেড ছিল দুইটা, যেটা আমরা ক্লোজ করি। পরবর্তীতে এই এরিয়াতে আমাদের আরেকটা বাই ছিল, যেটা কালকে আমরা এসএল খাইছি। সো এই বাইটার যেটা হয়েছে যে এইখানে মার্কেট যখন পড়ে তখন এত স্পিডে পড়তেছিল যে আমরা তখন এই বাইটা অ্যাভয়েড করি, ঠিক আছে, এই জায়গার। তো তারপরে যেটা হলো মার্কেট পরবর্তীতে এন্ট্রিটা ঠিক করলো, এন্ড then finally ওইখান থেকেই ইমিডিয়েট ড্রপ, ঠিক আছে। সো এই যে দেখেন এত স্পিডে পড়ছে যে আমরা পরবর্তীতে এই বাইটা ছেড়ে দেই, ঠিক আছে। তারপরে যেটা করছি যে সেকেন্ড টিপি এইখানে, মানে আমার এখানে দুইটা লেয়ার ওপেন ছিল, একটা ক্লোজ করে আরেকটা এই এরিয়া পর্যন্ত টানি। সো এই গেল আমাদের কালকের লাস্ট এন্ট্রি, সেটা মেবি 12:30টার দিকে।
তো আজকের মার্কেট যেটা করলো স্টিল এই আজকের মার্কেটে, তো আজকের মার্কেটে হচ্ছে এই যে আমাদের স্টিল সেল হইতাছে এই। সো সেল কিভাবে আসলো আমি আপনাদের এক্সপ্লেন করার ট্রাই করি। সো আপনারা আমরা যে জোন ফলো করি, এই যে আমাদের ফুল মার্জিন সেটআপ, যে ফুল মার্জিন সেটআপে স্টিল ট্রেড চলতেছে। সো এই হচ্ছে আমাদের এনগালফিং জোন, এবং এইখানে যেটা বড় ব্যাপার সেটা হলো যে এইখানে এই এরিয়াতে আমাদের ব্রেকআউট ঢুকছে, ঠিক আছে, ব্রেকআউট ঢুকছে। সো ব্রেকআউটের সাথে আমরা এনগালফিং এ মার্জ করে যখন লোয়ার টাইম ফ্রেমে যাই, সো তখন যেটা হয় যে ব্রেকআউটে আসে এন্ড then engulfing আমাদের এইখানে আসে, ঠিক আছে। সো 15-এ যদি যান তাহলে এইখানে আমরা যেই সিস্টেম ফলো করি, এইখানে আমাদের এগিন ব্রেকআউট সহ ফেল সেট আপ ঢোকে, ঠিক আছে। সো 5 মিনিটে যদি আমরা যাই, সেম জিনিস, এইখানে একটা কিউএম ম্যাচ করতেছে, যেই কিউএমটা আমাদের এই ফেল এরিয়া থেকে এই গ্যাপ, এই যে স্টিল এই গ্যাপ। সো তারপরে যেটা হইলো যে মার্কেট আমাদের এই যে ফেল এরিয়া আছে, এই ফেল এরিয়া থেকে আমাদের এন্ট্রিটা যেন মিস না হয়, যার কারণে আমরা এই এরিয়া থেকেই ট্রেডটা ধরি, ঠিক আছে। 33 থেকে আমরা ট্রেডটা ধরি। স্টপ লসটা আমাদের যেহেতু 40 পিপসে কাভার হইতেছে সেহেতু, তো এখন আমাদের ফার্স্ট টার্গেটে হলো এই সুইং পর্যন্ত 120 পিপস। এখন স্টিল আমাদের ট্রেড প্রফিট চলতেছে এন্ড then আমাদের ব্রেক ইভেনে আমরা ঢুকে পড়ছি। সো I hope এই ট্রেড প্রফিট করবে। সো এরকম ট্রেড করতে চাইলে আপনারা এখানে জয়েন করতে পারেন, অথবা আমার যে কোর্স আছে মেন্টরশিপ, আপনি চাইলে সেটাও চুজ করতে পারেন। সো ঠিক আছে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তীতে নিউ ভিডিওতে।